আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। প্রথম রমজানের শুরুতেই কাজ শুরু করলাম, ছোলা ভেজানো, এদিক দিয়ে পেঁয়াজুর জন্য খেসারির ডাল সবগুলো ভিজিয়ে দিয়েছি। এখানে বাসায় কিছু শিমলা মরিচ ছিল, শিমলা মরিচগুলোর ভিতরে আলুর পুর দিয়ে কিছু একটা করার ট্রাই করছিলাম। জানি না কতটুকু পেরেছি বা পারবো, তবে শিমলা মরিচগুলোকে কাজে লাগানোর চেষ্টা করছিলাম। তারপরে নিহালের জন্য ডিম আলুর চপ করছিলাম। কেন জানি না এবারের প্রথম রমজান থেকে এই শরীরটা খুব কাহিল লাগছিল, খুব ক্লান্ত লাগছিল, কোনো কাজই করতে ইচ্ছা করছিল না, সবটাই যেন জোর করে করছিলাম। শরীরটা শুধু নেতিয়ে পড়ছিল, কোনো কিছুতেই স্বস্তি পাচ্ছিলাম না। আর রমজান আসার পর থেকে আমার কেন জানি রান্নার ইফতারের ব্লগ ভিডিওগুলো দিতে অস্বস্তি লাগছিল, কেমন যেন অপরাধ বোধে ভুগছিলাম। আমার পেজে অনেক মানুষ আছে, অনেক ফলোয়ার আছে দেশের বাইরে, আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছে দেশের বাইরে। হয়তো আমাদের সময়ের সাথে ওদের সময়টা মিলবে না, সেক্ষেত্রে নিজেকে খুব অপরাধী ও অস্বস্তিতে ভুগছিলাম। কিন্তু পেজের চ্যালেঞ্জ আর রুলস তো মানতেই হবে, আমাকে তো পোস্ট করতেই হবে নিয়মিত, এর জন্যই করা। এদিকে আমি সালাদও কেটে নিয়েছি। এখানে আছে গাজর, পেঁয়াজ কুচি, শসা কুচি, আদা কুচি, ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি, টমেটো কুচি। প্রতি বছর এই সালাদের ডিপার্টমেন্টটা আমাকে দেখতেই হয় না, আপনাদের ভাইয়া করে, কিন্তু উনি একটু ব্যস্ত, যার কারণে আমাকেই সব কিছু সামলাতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, এবার আমার মেয়েও আমাকে অনেক বেশি সাহায্য করছে। সব ক্লিপগুলো কিন্তু ওরই নেওয়া, আমি তেমন কোনো ক্লিপ নিতে পারিনি, যেহেতু আমি একা, চারপাশে আমাকেই সামলাতে হচ্ছে, সব কাজ আমাকেই সামলাতে হচ্ছে। প্রথম রমজানে আপনাদের ভাইয়া এসেছে ইফতারের ঠিক 5 মিনিট আগে। পরে উনি আসার পরে উনি শুধু মাখামাখিটাই করেছেন, বাকি সবগুলো আমাকে একাই করতে হয়েছে। উনি থাকলে শরবত, সালাদ এইসবগুলো উনিই করে। আমার মেয়ে ওনাকে সব কিছু নিয়ে দেয়, উনি সব কিছু করে। এবার যেহেতু উনি খুব ব্যস্ত সময় কাটাচ্ছে, অফিসের কাজের চাপ বেশি, তো কী আর করা, সব কিছু আমাকেই করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। একা একা সব কিছু গুছিয়ে নিলাম। আমার ক্যামেরাম্যান বেশ সুন্দর করে সব কিছুর ক্লিপ নিচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন একটা ক্যামেরাম্যান থাকলে কি আর লাগে। এদিকে আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। ইফতারিতে যত কিছুই করি না কেন, আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই পেঁয়াজুটা। একদম মুচমুচে গরম গরম নামিয়ে খেতে ভালো লাগে। সব সময়ের জন্যই আমার ফেভারিট পেঁয়াজু।
এখানে শরবত বানিয়ে নিচ্ছি। এগুলা হচ্ছে আমাদের নিহালের জন্য হচ্ছে ট্যাঙ্কের শরবত। এই সুন্দর মাটির গ্লাসগুলো আমাকে পূর্বাঞ্চল থেকে আমার ভাগিনা গিফট করেছে, আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে তমকা, লেবু, মধুর শরবত। আর এটা আমার গ্লাস, এগুলো হচ্ছে আমাদের গ্লাস। এই তো সব কিছু নিচে নিয়ে বসে গেছে। আপনারা তো সবাই জানেন আমরা নিচে বসে ইফতার করি। আপনাদের ভাইয়াও এসে সব কিছু মাখিয়ে নিচ্ছে। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।